আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালামের সুন্নাত। যে যেখান থেকে আমাদের সাথে শরীক শামিল হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন শুরুতে একটি দরুদে পাকের ফাজাইল আমরা শুনে নেই। রসুল করিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ বাণী হচ্ছে, যে ব্যক্তি দৈনিক আমার উপর 50 বার দরুদে পাক পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই প্রোগ্রামের মধ্যে আমরা বিশেষ করে যারা আম্বিয়া, যারা নবী, যারা রসুল, ওনাদের সুন্নাত নিয়ে আমরা আলোচনা করে থাকি। বিগত কয়েকটি পর্বে আমরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করার সৌভাগ্য অর্জন করেছি। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে হজরত সৈয়দুনা নূহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামের দোয়া। হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম কীভাবে দোয়া করেছিলেন, কি বিষয় নিয়ে উনি দোয়া করেছিলেন, সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করার সৌভাগ্য অর্জন করব। আসুন শুরুতেই আমরা নূহ নবীর একটু পরিচয় শুনে নেই। বলা হচ্ছে যে হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামের একটি উপাধি ছিল আবুল বাশার সানি, অর্থাৎ মানব জাতির দ্বিতীয় পিতা। উনি হযরত সাইয়্যিদুনা আদম আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামের পরবর্তী দশম বা অষ্টম পুরুষ ছিলেন, আর তিনি ছিলেন দুনিয়ার মধ্যে প্রথম রসুল। হযরত সাইয়্যিদুনা নূহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামের চারজন পুত্র ছিল। তাদের মধ্যে একজনের নাম ছিল শাম, একজনের নাম ছিল হাম, আরেকজনের নাম ছিল ইয়াফিস, এবং চতুর্থ যে ছিল সে ছিল ইয়াম অথবা কেনান। আমরা কেনানের ঘটনা প্রায় শুনেছি। তো বলা হচ্ছে যে প্রথম যে তিনজন পুত্র সন্তান, তারা তিনজনই ঈমান গ্রহণ করেছিলেন। কেনান যে ছিল সে অমুসলিম হয়ে, ঈমান হারা হয়ে যে তুফান নূহ নবীর যুগে এসেছিল সেই তুফানে ডুবে মারা যায়।
নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত তার কওমের মধ্যে, তার গোত্রের মধ্যে হাতে গোনা মাত্র অল্প সংখ্যক কয়েকজন ইমানদার ব্যক্তি সাড়া দিয়েছিলেন এবং তারাই সেই তুফানের সময়, প্লাবনের সময় নৌকা আরোহণের মাধ্যমে নাজাত পেয়েছিলেন। তো হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের অনেক পছন্দনীয় একজন আম্বিয়া ছিলেন। এমনিতে তো সকল আম্বিয়া আমার আল্লাহ পাকের অনেক পছন্দনীয়। নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের ভয়ে অনেক ক্রন্দন করতেন, এজন্য ওনার নাম নূহ ছিল। এই জন্য আমাদের উচিত যে আমরাও যাতে আল্লাহ পাকের ভয়ে কান্না করি, আল্লাহ পাকের ভয়ে ক্রন্দন করি, আল্লাহ পাকের ভয়ে নিজের গুনাহের অনুশোচনা করি, নিজের গুনাহে অনুতপ্ত হয়ে আল্লাহ পাকের দরবারে অশ্রুকে ঝরাই। ইনশাআল্লাহ এর বরকতে আখিরাতে আমরা উপকার লাভ করতে পারব। হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমদেরকে প্রায়, যেটা কিতাবের মধ্যে এসেছে যে প্রায় 950 বছর উনি তাবলীগ করেছিলেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন এবং 1000 বছরের ঊর্ধ্বে তিনি হায়াত পেয়েছিলেন এই দুনিয়ার মধ্যে। 950 বছর তাবলীগ করা এটা কিন্তু কোনো সহজ বিষয় নয়। আপনি দেখুন, আমরা 1-2 মাস, 3 মাস, বছর খানেক কাউকে দ্বীনের দাওয়াত দিলে আমরা বিরক্ত হয়ে যাই, যদি কেউ কবুল না করে বা কেউ যদি আমাদেরকে ঠাট্টা মশকরা করে, কেউ যদি আমাদেরকে হেয় প্রতিপন্ন করে। কিন্তু দেখুন এনারা কেমন আল্লাহ পাকের মনোনীত বান্দা ছিলেন, কেমন আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা ছিলেন যে 950 বছর তাবলীগ করেছেন, কিন্তু কখনো হাল ছেড়ে দেননি। 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, কখনো হাল ছেড়ে দেননি। হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে ওনার কওমের লোকেরা এমনিতে তো অনেক অপবাদ দিত, অনেক আপত্তি তাদের ছিল, অনেক বেয়াদবি তারা করত। তো তার মধ্যে কয়েকটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের নেতারা, তার কওমের যারা অমুসলিম ছিল, মুশরিক ছিল, তারা কিভাবে ওনাকে বিভিন্ন অপবাদ দিত। বলা হচ্ছে যে হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি অপবাদ যেটা দেয়া হতো সেটা হচ্ছে যে আপনি তো আমাদের মতোই একজন মানুষ, নবী হলে তো আপনি ফেরেশতা হতেন। এটা ছিল একটা অপবাদ। তাহলে চিন্তা করুন, যিনি আল্লাহ পাকের মনোনীত বান্দা, যাকে আল্লাহ পাক স্বয়ং নবী হিসেবে পাঠিয়েছেন, আম্বিয়া হিসেবে পাঠিয়েছেন, রসুল হিসেবে পাঠিয়েছেন, এনাকেই যদি বলা হয় যে আপনি তো আমাদের মতোই মানুষ, আপনি যদি নবী হতেন ফেরেশতা হতেন, তাহলে দেখুন ওনাকে যখন এ অপবাদ দেয়া হতো উনি সেটাকে সহ্য করে দ্বীনের তাবলীগকে ছড়িয়ে দিতেন, আল্লাহ পাকের একত্ববাদের কথা বলতেন। নিজের কারণে, পার্সোনাল কোনো রাগের কারণে তিনি কখনো কারো থেকে প্রতিশোধ নেননি। আরেকটি যে অপবাদ তাকে দেয়া হতো সেটা হচ্ছে, আপনার অনুসারী হলো আমাদের মধ্যকার হীন ও কম বুদ্ধিসম্পন্ন লোকেরা। তো আপনাকে যারা কয়েকজন হাতে গোনা কয়েকজন অনুসরণ করছে, আপনার কথা মানছে, আপনার দিকে ধাবিত হচ্ছে, তারা আমাদের মধ্যে যারা কম বুদ্ধিসম্পন্ন আছে এরাই, আর যারা হীন মানুষ এরাই আপনার দিকে ঝুঁকে যাচ্ছে। আমাদের মতো যারা কাবিল মানুষ, আমাদের মতো যারা বেশি জ্ঞানসম্পন্ন মানুষ, তারা কখনোই আপনাদের দাওয়াতের মধ্যে কখনো সামিল হবে না। আরেকটি অপবাদ যেটা দেয়া হতো সেটা হচ্ছে, আপনাদের কোনো প্রাধান্য আমরা দেখছি না আমাদের কমের মধ্যে। আরেকটা যে অপবাদ ওনাকে দেয়া হতো তা হচ্ছে, আপনার দাওয়াত আমাদের বাপ দাদাদের রীতি বিরোধী। যারা মুশরিক ছিল, যারা অমুসলিম ছিল, যখন তাদের কাছে হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম দাওয়াত দিতেন, দ্বীনের তাবলীগ করতেন, তখন তারা এটাই বলতো যে আপনার দাওয়াত তো আমাদের বাপ দাদার বিরোধী। এজন্য হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম এগুলো শুনেও কখনো উনি রাগান্বিত হতেন না, কখনো নিজের রাগের বা নিজের পার্সোনাল কারণে কখনো কারোর উপর চড়া হতেন না। এজন্য আমাদের উচিত যে দ্বীনের তাবলীগ যদি আমরা করি, অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেকে অনেক ধরনের হেয় প্রতিপন্ন করবে, আমাদের উচিত যাতে আমরা রাগান্বিত না হয়ে দ্বীনের তাবলীগ করে যাওয়া। আরও একটি যে অপবাদ ওনাকে দেয়া হতো, আপনি আসলে নেতৃত্বের অভিলাষী, অতএব আপনাকে আমরা মিথ্যাবাদী মনে করি। মাযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেমন কম ছিল, কেমন অভদ্র, বলা যায় যে কেমন অভদ্র গোত্র ছিল যে নবীর ব্যাপারে গুস্তাখি করে, নবীদের ব্যাপারে। দেখুন, একজন নবী তাকে দাওয়াত দিচ্ছে না, একজন নবী দাওয়াত দিচ্ছে, আর ওনার সামনে কেমন কেমন কথা তারা উপস্থাপন করছে, তাকে মিথ্যাবাদী পর্যন্ত সাব্যস্ত করছে, তাকে মানুষের মতো সাধারণ মনে করা হচ্ছে, আরও অনেক ধরনের ওনার শানে বেয়াদবি করা হচ্ছে। কিন্তু দেখুন উনি রাগান্বিত হননি। একজন বুজুর্গ থেকে শুনেছি যে দ্বীনের তাবলীগ করতে গেলে প্রথমত রাগকে ঝেড়ে ফেলতে হবে, রাগ ঝেড়ে ফেলতে হবে। যার মধ্যে রাগ থাকবে বা রাগের প্রয়োগ থাকবে সে কখনো দ্বীনের তাবলীগ করাতে সার্থক হবে না, কামিয়াব হবে না। এজন্য দ্বীনের তাবলীগ করার সময় রাস্তার মধ্যে বিভিন্ন ধরনের হরেক রকমের মানুষ আপনার মিলে যেতে পারে, ভালো মন্দ, আপনাকে অ্যাকসেপ্ট করবে, কেউ অ্যাকসেপ্ট করবে না, কেউ ফুল দিবে, কেউ কাটা দিবে, এমনও অনেক মানুষ আপনার মিলে যাবে। তো আপনাকে মোমের মতো নরম হতে হবে। আপনাকে কেউ কিছু বলছে, আপনাকে কেউ প্রতিপন্ন করছে, ঠাট্টা মশকরা করছে, উত্তেজিত হওয়া যাবে না। উত্তেজিত হয়ে যাবেন তো আপনার দিনের তাবলীগ করা হবে না। তো ওনাকে এই যে এমন অপবাদগুলো দেওয়ার পরেও উনি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের একত্ববাদের দাওয়াত দিয়ে গিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়ে গিয়েছেন, আল্লাহ পাকের প্রতি ধাবিত করার দাওয়াত দিয়ে গিয়েছেন। তো আমাদের উচিত যে দিনের তাবলীগ করে যাওয়া, যতই বাধা আসুক দিনের তাবলীগ করে যাওয়া। আসুন হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম কী কী দোয়া করেছিলেন সেগুলো তো আমরা শুনবো। এর আগে আমরা সংক্ষিপ্ত ওনার ব্যাপারে কিছু শুনছি। তো ওনার যে তুফান হয়েছিল ওনার যুগে, ওনার আমলে, সেই নৌকা যেটা তৈরি করা হয়েছিল সে সম্পর্কে আমরা একটু শুনি। বলা হচ্ছে হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন নৌকা তৈরির নির্দেশ দেয়া হয়, যখন বলা হয়েছিল যে আপনি একটি নৌকা তৈরি করুন, তখন তিনি নৌকাও চিনতেন না, তৈরি করতেও জানতেন না। যেহেতু হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগের আগে কখনোই নৌকার প্রচলনই ছিল না, অর্থাৎ নৌকার প্রচলন হয়েছে, নৌকার আবির্ভাবই হয়েছে হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগ থেকে। তো ওনাকে যখন নির্দেশ দেওয়া হয়েছে তখন উনি না নৌকা চিনতেন, না নৌকা কিভাবে তৈরি করতে হতো সেটাও জানতেন। আর সে কারণেই আল্লাহ পাক নির্দেশ দিলেন, তুমি নৌকা তৈরি করো আমাদের চোখের সম্মুখে ও আমাদের ওহী অনুসারে। এটা সূরা হুদের মধ্যে এসেছে আয়াত, এবং সূরা মুমিনুনের মধ্যেও এসেছে। বলা হচ্ছে যে তুমি নৌকা তৈরি করো আমাদের চোখের সামনে বা চোখের সম্মুখে ও আমাদের ওহী অনুসারে। এর দ্বারা বোঝা যায় যে নৌকা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণসমূহ আর নির্মাণ কৌশল হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আলাইহিস সালাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছিলেন। এভাবে সরাসরি ওহির মাধ্যমে হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে নৌকা ও জাহাজ নির্মাণ শিল্পের গোড়াপত্তন হয়। অতএব যুগে যুগে তার উন্নতি সাধিত হয়েছে এবং মানুষ বর্তমানে ব্যবসা বাণিজ্যের মালামাল ও যাত্রী পরিবহনে নতুন যুগে প্রবেশ করেছে। আধুনিক বিশ্ব সভ্যতা যার উপরে দাঁড়িয়ে আছে। তো বলা হচ্ছে এটা হচ্ছে নৌকার সামান্য বর্ণনা আমি আপনাদের সামনে রাখলাম যে ওনাকে যখন নৌকার আদেশ দেওয়া হয়েছিল, নৌকা তৈরির আদেশ দেওয়া হয়েছিল, যেহেতু উনি নৌকা সম্পর্কে কিছুই জানতেন না, তো ওনাকে আলহামদুলিল্লাহ খোদ হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহির মাধ্যমে এবং ওনাকে প্র্যাকটিক্যালি সেটা শিখিয়ে ওনাকে সেই নৌকা নির্মাণে সহযোগিতা করেছেন। এরপর আলহামদুলিল্লাহ উনি নৌকা নির্মাণ করেছেন এবং ওনার সাথীরা সেই নৌকার মধ্যে চড়ে যারাই ওনার উপর ঈমান এনেছিল তারাই সেই তুফান থেকে বেঁচে গিয়েছিল।
তো আসুন, যে ওনাকে যে এত অত্যাচার করা হতো, ওনাকে যে এত অপবাদ দেয়া হতো, ওনাকে যে এত অপমানিত করা হতো, কিন্তু উনি কি দোয়া করতেন? হ্যাঁ, দোয়া তো করতেন না, উম্মতের জন্য দোয়া বা তাদের হয় ভালোর জন্য দোয়া, না হলে মন্দের জন্য দোয়া, কি দোয়া করতেন? হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম যে দোয়াগুলো করেছিলেন সেগুলো কোরআনে পাকের মধ্যে স্থান পেয়েছে। বলা হচ্ছে যে সূরা শুআরার 117 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, আরজ করলো, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় আমাকে অস্বীকার করছে। হযরত নূহ নবীর ব্যাপারে এসেছে যে উনি আরজ করছেন, দোয়া করছেন, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় আমাকে অস্বীকার করছে। এর পরবর্তী আয়াতে হযরত নূহ নবী এভাবে ইরশাদ করছেন, সুতরাং তুমি আমার মধ্যে ও তাদের মধ্যে পূর্ণ মীমাংসা করে দাও এবং আমাকে ও আমার সঙ্গেকার মুসলমানদেরকে মুক্তি দাও। হযরত নূহ নবী দোয়া করেছেন যে আমার সম্প্রদায় আমাকে অস্বীকার করছে, তুমি আমার এবং তাদের মধ্যে পূর্ণ মীমাংসা করে দাও, আমি আর তাদেরকে দিনের দাওয়াত দিব না, তুমি পূর্ণ মীমাংসা করে দেবে এবং আমার সাথে যারা মুসলমান হয়েছে, আমার উপর যারা ঈমান এনে মুসলমান হয়েছে, তোমার একাত্মবাদ যারা স্বীকার করেছে, তাদেরকে তুমি মুক্তি দাও। এর পরবর্তী আয়াতে সূরা শুআরার 119 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতঃপর আমি রক্ষা করেছি তাকে ও তার সাথীদেরকে ভর্তি নৌযানের মধ্যে, অতঃপর এরপরে আমি অবশিষ্ট সবাইকে নিমজ্জিত করেছি, নিশ্চয়ই তাতে অবশ্যই নিদর্শন রয়েছে এবং তাদের মধ্যে অধিকাংশই মুসলমান ছিল না। তো আল্লাহ তাআলা নূহ নবীর দোয়া কবুল করেছিলেন এবং সেই তুফানের মাধ্যমে, সেই প্লাবনের মাধ্যমে ওনার সাথে যারা মুসলমান হয়েছিল তাদেরকে হেফাজত করেছেন নৌকার মাধ্যমে এবং বাকিদেরকে পানিতে ডুবিয়ে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন, হালাক করে দিয়েছেন। তো এখান থেকে শিক্ষা যে যারা নবীদের বিরোধিতা করে, যারা নবীদের শানে বিয়াদবি করে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে তো অপমানিত করবে করবে, ধ্বংস করে দিবে, আখিরাতে তাদের জন্য লাঞ্ছিত, অপমানিত এগুলো তো আছেই। আল্লাহ পাক আমাদের সবাইকে এ থেকে হেফাজত করুক। সূরা কামারের 9 নম্বর আয়াতে এবং 10 নম্বর আয়াতে এভাবে আল্লাহ পাক ইরশাদ করেন, তাদের পূর্বে নূহের সম্প্রদায় অস্বীকার করেছে, সুতরাং আমার বান্দাকে মিথ্যুক বলেছে। নূহ নবীকে ওনার গোত্রের লোকেরা মিথ্যুক বলেছে, আমি যেটা পূর্বে বলেছি, আর বলেছে সে উম্মাদ, পাগল, নাউজুবিল্লাহ, এবং তাকে তিরস্কার করেছে। তখন সে আপন প্রতিপালকের দরবারে প্রার্থনা করল, আমি পরাস্ত, তুমি আমার বদলা নাও। দেখুন, নূহ নবী আমার মালিকের দরবারে দোয়া করেছে যে হে আমার মালিক, আমি পরাস্ত, তুমি এর বদলা নাও। তখন আল্লাহ পাক সেই তুফানের মাধ্যমে বদলা দিয়েছে। সূরা নূহ আয়াত নম্বর 26-এর মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করেন, এবং নূহ আরজ করল, নূহ নবী আরজ করা মানে দোয়া করছিল, হে আমার প্রতিপালক, পৃথিবী পৃষ্ঠের উপর অমুসলিমদের মধ্যে কোনো বসবাসকারী রেখো না, কাফিরদের মধ্যে কোনো বসবাসকারী রেখো না। কেননা জানতেন যে অমুসলিমরা কেমন ওনাকে কষ্ট দিয়েছেন, কেমন ওনাকে অত্যাচার করেছেন, সেগুলো উনি জানতেন। এজন্য দোয়া করেছেন, হে আমার মালিক, পৃথিবী পৃষ্ঠের মধ্যে কোনো কাফিরকে আর বাকি রেখো না, অবশিষ্ট রেখো না। এরপর সূরা আম্বিয়ার মধ্যে, সূরা আম্বিয়ার 76 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, এবং নূহকে যখন সে ইতোপূর্বে আমাকে আহ্বান করেছিল, দোয়া করেছিল আমার কাছে, তখন আমি তার প্রার্থনা কবুল করেছি এবং তাকেও তার পরিবার বর্গকে মহাসংকট থেকে উদ্ধার করেছি এবং আমি সেসব লোকের বিরুদ্ধে তাকে সাহায্য করেছি যারা আমার নিদর্শনাবলী অস্বীকার করেছে। নিশ্চয়ই তারা মন্দ লোক ছিল, অতঃপর আমি তাদের সবাইকে নিমজ্জিত করেছি। তাহলে বোঝা গেল যে যারা নবীদের ব্যাপারে গুস্তাখি করে, নবীদের শানে বিয়াদবি করে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে। আমাদের সমাজেও এখন পাওয়া যায় নবীদের শানে বিয়াদবি করা, নবীদের কথাকে অমান্য করা, নবীদের বাণীকে অস্বীকার করা। তো সংশোধন হয়ে যায়, আমরা সংশোধন হয়ে যাই, না হলে আমাদের কাছেও অচিরেই আল্লাহ পাকের আযাব চলে আসবে, আল্লাহ পাকের গজব নাজিল হয়ে যাবে। এজন্য নবীদের ব্যাপারে হুঁশিয়ার থাকতে হবে, নবীদের ব্যাপারে কঠোর থাকতে হবে। নবীরা যা বলে দিয়েছেন তো বলে দিয়েছেন। ঠিক সেমভাবে আমাদের যিনি আকা ও মাওলা, আমাদের যিনি নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা আমাদেরকে নিদর্শনাবলী দিয়েছে, যা যা আমাদেরকে নির্দেশনাবলী দিয়েছে, সে সকল নির্দেশনার প্রতি আমাদেরকে লক্ষ্য রেখে সেগুলোকে মান্য করতে হবে। নবীর আদেশ আমাদের মাথার উপর। এগুলো নিয়ে কোনো কটাক্ষ করা, কোনো হেয় প্রতিপন্ন করা বা এটা মানা ওটা না মানা, এগুলো আমাদের মধ্যে রাখা চলবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে নবীদের ইজ্জত, নবীদের তাজিম, নবীদের সম্মান করার তৌফিক দান করুন। হযরত নূহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালাম একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যে দোয়াটা সূরা মুমিনুন এর 29 নং আয়াতে ইরশাদ হয়েছে। আর এটা নৌকা থেকে নামার সময় বা নৌকাতে ওঠার সময় এই দোয়াটা পাঠ করা উত্তম।
আল্লাহ পাক কুরআনে এই দোয়াটা এভাবে ইরশাদ করেছেন, এবং আরজ করো, হে আমার প্রতিপালক, আমাকে কল্যাণকর স্থানে অবতরণ করাও এবং তুমি সর্বাপেক্ষা শ্রেষ্ঠ অবতরণকারী। উনি বিশেষ করে এই দোয়াটা করেছিলেন যখন তুফান শেষ হয়ে গিয়েছে, ওনার নৌকা যখন এক জায়গায় থামবে, তখন এই দোয়াটা করেছিলেন যে আমাকে কল্যাণকর স্থানে অবতরণ করাও, এমন জায়গায় আমাকে নামাও যে জায়গাটা আমার জন্য কল্যাণকর হবে, আর তুমিই তো সর্বশ্রেষ্ঠ অবতরণকারী। এই জন্য আমরা যখনই দোয়া করব, এই সূরা মুমিনুনের 29 নং আয়াত যেটি আছে সেটা আমরা দোয়ার মধ্যে রাখব। যখনই বিশেষ করে নৌকা থেকে নামবো, নৌকাতে উঠবো, তখন এই দোয়াটা আমাদের করা উচিত। কেননা নৌকা তো থাকেই পানির মধ্যে, আর পানি একটি রিস্কি বিষয়, কখন কি হয়ে যায় সেটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। এই জন্য আমাদের উচিত যে দোয়া করা। আর আলহামদুলিল্লাহ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেকগুলো দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আপনি দেখুন আল্লাহ পাকের সর্বশেষ নবী কি কি দোয়া আমাদেরকে শেখায় নাই। ঘুম থেকে ওঠার সময় দোয়া, ঘুমোতে যাওয়ার সময় দোয়া, টয়লেটে প্রবেশের সময় দোয়া, টয়লেট থেকে বের হওয়ার পরের দোয়া, ওযু করার সময় দোয়া, খাওয়ার পূর্বে দোয়া, খাওয়ার পরে দোয়া, পানি পান করার পূর্বে দোয়া, হ্যাঁ, এরপর চিরুনি আঁচড়ানোর দোয়া, তেল লাগানোর দোয়া, দুধ পান করার দোয়া, জুতা পরিধান করার দোয়া, ঘরে প্রবেশের দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, কত দোয়া আমার নবী পাক শিখিয়ে দিয়েছেন। তো এই দোয়াগুলো আমাদের শেখা উচিত, এই দোয়াগুলো শিখে আমাদের আমল করা উচিত। কেননা অনেক এমন দোয়া আছে যেগুলোর মাধ্যমে আপনার প্রত্যেকটি কাজ আসান হয়ে যায়, প্রত্যেকটি কাজ সহজ হয়ে যায়। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী এমন একটি পরিবেশ যে পরিবেশে আমাদেরকে দোয়াগুলো শেখানো হয়ে থাকে। বিশেষ করে দাওয়াত ইসলামীর যখন 3 দিনের মাদানী কাফেলা সফর হয়, বিভিন্ন সফর দাওয়াত ইসলামী ইসলামী ভাইরা করে, তখন এই সফরের মধ্যে এই দোয়াগুলো শেখানো হয়ে থাকে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের সময় থাকে প্রত্যেক মাসে 3 দিনের আল্লাহর রাস্তায় সফর করুন। ইনশাআল্লাহ আপনাদের ফরজ ইলম অর্জন হবে, সুন্নাত অর্জন হবে, আপনাদের জরুরিয়াতে যে দিনের বিষয়গুলো আছে সেগুলো অর্জন হবে, এছাড়া আরও অনেক কিছু আপনাদের অর্জন হবে। তো আমি আপনাদেরকে বলবো 3 দিনের মাদানী কাফেলায় দাওয়াত ইসলামীর সাথে সফর করুন। ইনশাআল্লাহ অনেকগুলো দোয়া এবং দোয়া কিভাবে করতে হয় সেগুলো আপনারা প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আজকে যা কিছু শুনেছি এর উপর ভরপুর আমল করার তৌফিক দান করুক। আজকে এতটুকুই। ইনশাআল্লাহ আগামী পর্বে আমি আরও একটি নতুন বিষয় নিয়ে হাজির হব। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।